নমস্কার, welcome back to my channel the Yoga Times. আজকে নিয়ে এসেছি পায়ের ব্যথারই। আগে আমরা আগের দিন করেছিলাম গোড়ালির ব্যথা। আজকে দেখুন, অনেক সময় দেখা যায় এই যে পায়ের কাপ মাংসটা প্রচন্ড শক্ত হয়ে যায়, খুব ব্যথা যন্ত্রণা করে, দাঁড়ালে পা শিরশির করে। তারা কি করবেন? প্রথমে দেখুন, আগের দিন যেমন আমরা গোড়ালিতে বলেছিলাম, তারা এই পাটাকে প্রথমে তুলুন, তুলে শুধু এইটুকু এরিয়া, এই গোড়ালিতে সামান্য একটু তেল দেবেন, এরকম মুঠো করবেন, করে শুধু এরকম করে মারতে থাকবেন পুরো পুরো জায়গাটা, পুরো গোড়ালিটা যখন মারবেন, এই পাটাকে একটু আমার দেখুন আমি সাইডে বসছি, থাই থেকে বার করে দেবো, অর্থাৎ জানু থেকে এখানে বার করে রেখে এখানে হাত দিয়ে ধরে মারুন। এটা 10 থেকে 15 মিনিট যদি করতে পারেন খুব ভালো হয়, তাহলে আপনার এইখানকার মাসেলগুলো ভীষণ অ্যাক্টিভ হবে। যাদের পা প্রচণ্ড শক্ত হয়ে গেছে, এই জায়গাটা ব্লাড সার্কুলেশন হচ্ছে না, তাদের জন্য এটা খুব উপকারী। এটা একটা করলাম। এবার দ্বিতীয়বারে আমি দেখুন লক্ষ্য করবেন, আমি সামনের দিকে করব, আবার মানে সাইডে করব, আবার সামনের দিকে করব, এরকম উঠেছি। যাদের ক্ষমতা নেই তারা ধরে ধরেই করবেন। দেখুন দুটো পা গোড়ালি আমি এরকম তুলে দিয়েছি, এরকম তোলার পরে বডিটাকে শুধু তুলছি, কোমর তুলছি না, পাটাকে ওপরে তোলার চেষ্টা করছি, এই এরকম। আমি আবার সামনে দেখাচ্ছি, দেখুন পা রেখেছি, পায়ের পরে পায়ের পাতাটা এরকম গোড়ালিটা পুরো তুলে দিলাম। গোড়ালি তোলার পরে আমি শুধু থাইটাকে এই যেরকম তুলছি, 1 2 1 2 1 2। যারা পারবেন না এরকম হাত দিন, মাটিতে হাত দিয়ে এরকম করে তুলুন। আবার দেখুন, দেখুন প্রচন্ড চাপ লাগবে কাপ মাসলে। আমি এটা আবার সাইডে করে দেখাচ্ছি। দুটো হাত এরকম মাটিতে রাখুন, রেখে এই যে পাটাকে এরকম তুলুন, 1 2। অনেকে এরকম এরকম করবেন, এটা নয়, এরকম নয়, কিন্তু এরকম তুলে দেওয়া নয়। আপনাকে শুধু এইখানে পায়ের যে গ্যাপটা দেখুন, এই গ্যাপটা ছেড়ে যাচ্ছে, এই পা, এই 1 2, নিজেরাই অনুভব করবেন হাঁটুতে লাগবে আর ম্যাক্সিমাম লাগবে আপনার পায়ের এই যে কাপ মাসলটা। তো এই দুটো আমরা করলাম। এবার দেখুন পাটাকে আস্তে আস্তে রাখবো। আমি এখানটা তুলে দেখাচ্ছি, দেখুন এই পায়ের জায়গাটায় প্রচুর তেল দেবো। তেল দিয়ে একটু একদম স্লিপারি করে নিতে হবে, একদম তেল ছাড়া কিন্তু করবেন না। এবার এই জায়গাগুলো এই তিনটে আঙুল নিচ্ছেন আর এই দুটো দিয়ে তেল দিয়ে এরকম করতে করতে মাসাজ করুন পুরো। এই ওপর থেকে নিচে যাবেন, ওপর থেকে নিচে হয়ে গেল। এরপরে দেখুন দুই দিক দিয়ে দুটো হাত দিয়ে এরকম করে একদম পুরো দেখুন এই যে নরম হয়ে গেছে, কোনো রকমের শক্ত ভাব নেই। যদি কারোর দেখা যায় যে নীল শিরা উঠে গেছে, সেক্ষেত্রে তেল দেওয়ার পরে বুড়ো আঙুলটা দিয়ে এরকম করে করে চাপ দিতে দিতে নিচে নামুন এইভাবে। অনেক সময় হয় কি আমাদের এই যে পায়ের শিরা গুটিয়ে যায়, যার ফলে প্রচণ্ড যন্ত্রণা, ব্লাড সার্কুলেশনটা ভালো হয় না বলে এই করতে করতে দেখা যায় ভেরিকোজ when হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা পুরো এই পাটাকে মাসাজ করুন, শুধুমাত্র একটা পা করবেন না। এবার আসি, এই তো এক্সারসাইজগুলো হলো। সাবধানতা অবশ্যই খেয়াল রাখবেন, যাদের পায়ের এরকম সমস্যা হচ্ছে, এই শুধু কাপ মাসেল এখান থেকে এইটুকু প্রচণ্ড যন্ত্রণা বা ভারী, হাঁটতে গেলে পা ভারী হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এইটুকু জায়গা ভারী, তাদেরকে বলবো অতিরিক্ত সময় ধরে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, চেষ্টা করুন অল্প সময় দাঁড়ানো। আর প্রতিদিন, আগের দিনও যেমন এরকম ওঠা নামা করিয়েছিলাম সেটাও প্র্যাকটিস করুন, তার সঙ্গে সঙ্গে আজকে যে এক্সারসাইজগুলো দেখালাম সেগুলো প্র্যাকটিস করুন। আপনি নিজেই অনুভব করবেন 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার এই যন্ত্রণা কমে গেছে। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। যদি ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার এই ভিডিওটা, মানে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।